একবার এক শিকারী ছোট্ট একটি পাখি ধরল। পাখিটি ছিল খুব বুদ্ধিমান। সে শিকারীকে বলল, আমি খুব ছোট, আমাকে খেয়ে তোমার লাভ কি, বরং তুমি আমাকে ছেড়ে দাও।
আসসালামু আলাইকুম, এআই রাকিবে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মহাভাবনা ইউটিউব চ্যানেলের মতো আপনি কিভাবে ভিডিও তৈরি করতে পারবেন। দেখতে পারতেছেন যে উনি মাত্র 300টা প্লাস ভিডিও আপলোড করে 1.35 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু অর্জন করে ফেলছে। আমরা যদি একটু মোর সেকশনে যাই দেখি যে উনি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছে 2022 সালে। তো আমরা যদি উনার লেটেস্ট ভিডিওগুলো দেখি যে আমরা কী পরিমাণ ভিউ উনি গেইন করতেছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো। যদিও ওটা শর্ট চ্যানেল, তো আমরা প্রথমে শর্ট চ্যানেলগুলোতে দেখবো। দেখতে পারতেছেন যে এইসব চ্যানেলে কিন্তু বা এইসব ভিডিওতে কিন্তু অনেক হিউজ পরিমাণ ভিউ কিন্তু আসে। কোনো চিন্তা করবেন না, কীভাবে ভিডিও তৈরি করতে হয় সমস্ত প্রসেস কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো। আমরা যদি একটু পপুলার সেকশনে যাই তাহলে দেখবেন যে 22 মিলিয়ন, 17 মিলিয়ন, 15 মিলিয়ন। তো আমরা বুঝতে পারছি যে হিউজ মিলিয়ন, হিউজ পরিমাণ ভিউ কিন্তু হয়, সাবস্ক্রাইবার হয় এবং এইসব ক্যাটাগরিতে কিন্তু আপনি বাংলাদেশে যদি কন্টেন্ট তৈরি করেন আপনার কম্পিটিশন কিন্তু খুব কম থাকবে। তাই আপনি যদি এই নিশ নিয়ে এখনই কাজে লেগে যান তাহলে ভাই আপনি জাস্ট বুম হয়ে যাবেন। তো এখন চলেন আমি দেখাই যে আপনারা কিভাবে এইসব ইউটিউব চ্যানেল তৈরি করবেন। মহাভাবনার মতো ভিডিও তৈরি করতে আমরা অনেকেই চাই, কিন্তু আমরা গল্প খুঁজে পাই না। তো আমরা গল্প কোথা থেকে নিব কোনো আপনার চিন্তা নাই। আমরা চলে যাব গুগলে। গুগলে যেয়ে লিখবো যে অনুপ্রেরণামূলক গল্প, বা আপনি যেই টাইপের গল্প খুঁজতে চাচ্ছেন আপনি সেই টাইপের গল্প কিন্তু নিয়ে নেবেন। তো আমি এই জায়গা থেকে একটি ইসলামিক অনুপ্রেরণামূলক গল্প কিন্তু নিয়ে নিতেছি। এখন যদি আমি সার্চ করি তাহলে দেখব যে এই জায়গায় হাজার হাজার অসংখ্য ধরনের গল্প কিন্তু আছে। আপনি যে কোনো একটি গল্প কিন্তু চুজ করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। তো আমি এই জায়গা থেকে একটি গল্প নিয়ে নিতেছি। তো দেখতেছেন বন্ধুরা, আমি কিন্তু এখন এই গল্পটা এই জায়গা থেকে কপি করে নিব। তো আপনারাও আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু একটি গল্প কপি করে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখন এটা কপি করে নিতেছি, আপনারা ওটা কপি করে নেবেন। তো এখন আমাদের কপি হইয়া গেলে এখন আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো আমি আশা করি যে আপনারা চ্যাট জিপিটি কীভাবে লগ ইন করতে হয় সেটা কিন্তু আপনারা জানেন। যদি না জেনে থাকেন চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করবেন তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে আসতে পারেন, বা ইউটিউবে অসংখ্য ধরনের ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু দেখে আসতে পারেন। তো এখন আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। তার জন্য প্রথমে আমরা চলে যাব গুগলে। আরেকটা বিষয় হলো আমি কিন্তু আজকে চ্যাট জিপিটির ওয়েব ভার্সনটা ব্যবহার করব। আপনারা চাইলে এগুলো কিন্তু ডাউনলোড করে প্লে স্টোর থেকে ব্যবহার করতে পারেন। তো এখন আমি এই জায়গায় লিখবো চ্যাট জিপিটি। এই যে আমার চ্যাট জিপিটি চলে আসছে। আমি এখন চ্যাট জিপিটির ভিতরে চলে যাব। আমার কিন্তু চ্যাট জিপিটিতে লগ ইন করা আছে, আপনাদের যদি লগ ইন করা না থাকে তাহলে কিন্তু লগ ইন করে নেবেন। তো এই যে দেখতেছেন বন্ধুরা, এই জায়গায় কিন্তু কিছু একটা লেখার অপশন চলে আসছে। তো এই জায়গায় প্রথমে আমি কি করব, এই যে আপনারা দেখতেছেন দুইটা ডট ডট প্রথমে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি এটাকে আপনার গল্পটা যেটা আছে ওটাকে কিন্তু আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর একদম সবার শেষে আসবেন। শেষে আসার পর আবার কিন্তু দুইটা কোটেশন দিয়ে নেবেন। তো এখন এই জায়গায় হলো মূল কাহিনী। এখন আমি এই জায়গায় একটি গুরুত্বপূর্ণ কথা লিখে দেবো। এই কথাটা যদি আপনি লিখে না দেন তাহলে কিন্তু আপনার স্ক্রিপ্ট সে লিখে দিতে পারবে না। দেখেন বন্ধুরা, এই জায়গায় কিন্তু আমি লিখে দিছি যে 60 সেকেন্ডের ভিডিওর জন্য গঠনমূলক একটি স্ক্রিপ্ট লিখে দেওয়ার জন্য। তো ওরা কিন্তু আমাকে 60 সেকেন্ডের ভিডিওর জন্য বা শর্ট একটি ভিডিওর জন্য ওরা কিন্তু এখন আমাকে সুন্দর করে একটি স্ক্রিপ্ট লিখে দিবে। তো দেখতেছেন, এই যে দেখেন বন্ধুরা, ওরা কিন্তু আমাকে একটি স্ক্রিপ্ট লিখে দিতেছে।
তো ওরা স্ক্রিপ্টটা লিখুক। এখন আমি এই জায়গায় আরেকটা জিনিস করব। আমরা যে এই ভিডিওগুলো তৈরি করব, ভিডিওগুলো তৈরি করার জন্য যে সুন্দর সুন্দর আপনার ইমেজগুলো প্রয়োজন, সেই ইমেজগুলো আমরা কিভাবে তৈরি করব তার জন্য আমাদেরকে কিছু ফন্ট লিখতে হবে। তো এখন তো বন্ধুরা আমরা ফন্ট লিখতে পারি না। আপনারা বলবেন যে আপনারা ফন্ট লিখতে পারেন না, কোনো সমস্যা নাই। আমি ফন্ট লেখার যে মূল একটি থিওরি আছে সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আমি আপনার স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে লিখে বা কোনো জায়গা থেকে কপি করে রেখে এগুলো আপনারা কাজ করতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এই জায়গায় কিন্তু সে আমাকে সুন্দর করে একটি স্ক্রিপ্ট লিখে দিছে। তো আরেকটা কথা বন্ধুরা, আপনাদের যদি এই স্ক্রিপ্টটা পছন্দ না হয় তাহলে আপনারা কি করবেন, এই গল্পটাকে আবার কপি করবেন। কপি করার পর সম্পূর্ণ গল্পটাকে কপি করার পর আপনারা কিন্তু এই জায়গায় পেস্ট করে আবার সার্চ অপশনে ক্লিক করবেন, তাহলে দেখবেন সে আবার নতুন করে ভিন্ন একটি গল্প কিন্তু আপনাদেরকে লিখে দিবে। তো এখন আমরা ফন্ট লিখব। তো এই ফন্ট লেখাটা আমি আপনার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অথবা স্ক্রিনে আপনারা দেখতেছেন স্ক্রিনেও কিন্তু দিয়ে রাখবো। তো আমি বলতেছি, তাকে আমি বলেছি যে 12টা ইমেজের জন্য আপনার এই জায়গায় ফন্ট লিখে দিবে। আপনার যদি মনে হয় যে না আমার 12টা হবে না, আমার 100টা লাগবে, তাহলে আপনি শুধু এই জায়গায় 12-র জায়গায় আপনি শুধু 100 লিখে দিবেন, তাহলে সে এই গল্প অনুযায়ী আপনাকে 100টা ফন্ট লিখে দিবে। তো এই যে দেখেন বন্ধুরা, সে কিন্তু ফন্ট লিখতেছে বা তার লেখা শেষ, এই যে 11টা হয়ে গেছে, এখন 12টা লেখা হয়ে গেছে। তো প্রথমে আমি ভয়েস ওভার করব, তারপরে কিভাবে ইমেজ জেনারেট করতে হয় ফ্রিতে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো ভয়েস আমি প্রথমে দিয়ে আসি, তারপর আপনাদের সাথে আসতেছি। আরেকটা কথা বন্ধুরা, অনেকেই এই বিষয়টা ভুল করে, আমাদের আশেপাশে আমি যাদেরকে শিখাইছি তারা অনেকটা জিনিস ভুল করে, তারা ভয়েস ওভার এই সম্পূর্ণটা ভয়েস ওভার করে ফেলে। ভাই আপনি এই সম্পূর্ণটা ভয়েস ওভার করবেন না, এটা হলো দৃশ্য, মানে এআই সে নিজে নিজে চিন্তা ভাবনা করে আপনার সামনে এরকম একটি উপস্থাপনা নিয়ে আসছে যে যখন আপনি এই কথাগুলো বলবেন তখন আপনার এরকম এরকম একটি ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তো আপনি এটা ভয়েস ওভার করবেন না, আপনি ভয়েস ওভার করবেন যে এটাই যে দেখতেছেন দুটা কোটেশন আছে, দুটা কোটেশনের ভিতরে যে অংশগুলো থাকবে আপনি এটা ভয়েস ওভার করবেন, এটা ভয়েস ওভার করবেন, হ্যাঁ, তারপরে যে এটা ভয়েস ওভার করবেন। আপনি কখনোই যে দৃশ্য লেখা আছে, এই দৃশ্য লেখা আছে, দৃশ্যটাকে কোনো ভয়েস ওভার করবেন না। দৃশ্যর আন্ডার আছে এগুলো, এগুলো ভয়েস ওভার করবেন না, আপনি এটা ভয়েস ওভার করবেন। এই যে দৃশ্যর আন্ডারে তৃতীয় উপদেশ, এটা কখনো ভয়েস ওভার করবেন না। তো এখন বন্ধুরা বুঝতে পারতেছেন যে আপনারা কোন অংশটা আসলে ভয়েস ওভার করবেন। এই যে দেখতেছেন এই অংশটা ভয়েস ওভার করবেন, এই যে এই অংশটা ভয়েস ওভার করবেন। আপনারা কখনো এই দৃশ্য, এই যে দৃশ্য দেখতেছেন, এই যে দৃশ্য, দৃশ্য কখনো ভয়েস ওভার করবেন না। হ্যাঁ, দৃশ্য ভয়েস ওভার করার দরকার নাই। এই জায়গায় 6 নম্বরে কোনো ওরা দৃশ্য দেয় নাই, শুধু দৃশ্য লেখছে কিন্তু দৃশ্য দেয় নাই। কিন্তু আপনি যদি এই যে 1 নম্বরের দিকে আসেন, 2 নম্বরের দিকে আসেন, এই যে 1 নম্বরের দিকে দৃশ্য লেখার পরে এই যে গাছপালার মাধ্যমে একটি শিকারী পাখি ধরে রেখেছে, তো এইটা আপনার ভয়েস ওভার করার দরকার নাই, আপনি ভয়েস ওভার করবেন এটা। তো আমি আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমি ভয়েস ওভার করব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ভয়েস ওভার করে নিছি। আর আমি এই জায়গায় ছোট্ট একটা মিউজিকও কিন্তু ব্যবহার করছি। আপনারা চাইলে মিউজিক ব্যবহার করতে পারেন অথবা নাও করতে পারেন। তো আমি যেহেতু অনেক দিন ধরেই এগুলা নিয়ে কাজ করি, আমার একটা ইউটিউব চ্যানেলও রয়েছে, আর একটা এই যে মহাভাবনার মতো একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটার নাম হলো আপনার সাকিব স্টোরিজ। আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আমি ওই জায়গায় অনেকগুলো ভিডিও আপলোড করছি, সাবস্ক্রাইবারও আছে। তো আমি যদি আপনাদেরকে একটু শোনাই তাহলে বুঝতে পারবেন বিষয়টা। আমি যদি একটু প্রথম থেকে শোনাই, বুঝেন।
একবার এক শিকারী ছোট্ট একটি পাখি ধরল। পাখিটি ছিল খুব বুদ্ধিমান। সে শিকারীকে বলল, আমি খুব ছোট, আমাকে খেয়ে তোমার লাভ কি? বরং তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে তিনটি মূল্যবান।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে কীভাবে ভয়েস ওভারটা করছি। তো আপনারা যখন প্রথম প্রথম ভয়েস ওভার করবেন তখন আপনাদের হয়তো একটু সমস্যা হতে পারে, আর আমারও সমস্যা হয়েছিল। আমি এগুলা কাইটটা কাইটটা একসাথে মিশায়া তারপর এই জায়গায় কিন্তু নিয়ে আসছি যাতে ভিডিওটা একটু সুন্দর হয়, আর মিউজিকটাও কিন্তু আমি একসাথে দিয়ে দিছি। তো এখন আমরা আসলে ভিডিওর যে প্রাণকেন্দ্র, ভিডিওর যে আত্মা, সেটা হলো ইমেজ। এখন আমরা কিন্তু ইমেজগুলো জেনারেট করব। তার জন্য আমাদেরকে আবার চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি থেকে আমাদেরকে ফন্ট আমরা যে লিখছিলাম সেই ফন্টগুলো কিন্তু কানেক্ট করতে হবে। ফন্টগুলো কানেক্ট করার পর কিন্তু হবে আমাদের মেইন খেলা। দেখুন বন্ধুরা, এটা হলো আমাদের গল্প, আর ইমেজ তৈরি করার জন্য ফন্ট হলো আমাদের এটা। তো আপনারা প্রথমে কি করবেন, যদি আপনারা একটু সহজ বিষয় চান তাহলে আপনারা সকল ফন্টগুলো কিন্তু কপি করে নেবেন। কপি করে আপনাদের মোবাইল ফোনে যে একটি নোটপ্যাড আছে সেই নোটপ্যাডের ভিতরে কিন্তু প্রথমে এগুলো নিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। তা না হলে কিন্তু আপনাদের অনেক প্যারা খেতে হবে। তো আমরা এই জায়গা থেকে কপি করলাম। কপি করার পর আমরা চলে যাব আমাদের যে কি নোট আছে সেই নোটের ভিতরে। এই যে আমাদের নোট আছে, এখন আমি এই নোটের ভিতরে কিন্তু এটাকে পেস্ট করে দেব। তারপরে একটা ম্যাজিক হবে, সেই ম্যাজিকটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে যাইতেছি। তো আপনারা যদি এই জায়গায় পেস্ট করে না রাখেন তাহলে কিন্তু আপনাদের অনেক প্যারা আছে। তো আমি এই জায়গায় পেস্ট করে দিতেছি। তো দেখতেছেন আমাদের কিন্তু 12টা ফন্ট এই জায়গায় চলে আসছে। তো এখন আমি প্রথম ফন্টটা নিয়ে ইমেজ তৈরি করব। আমি এই জায়গা থেকে কপি করব। বন্ধুরা, আপনারা কিন্তু কপি করার পূর্বে বা কপি করার সময় একটা বিষয় সতর্ক থাকবেন। এই যে সিন ওয়ান, সিনটা কিন্তু আপনার কপি করার দরকার নাই বা সিন আপনি কপি করবেন না, সিনটা শুধু আপনি বুঝবেন। এই যে সিন ওয়ান, সিন টু, এগুলো কিন্তু আপনার কপি করার দরকার নাই। তো আপনারা সিনের পর থেকে কপিটা করবেন। আমি আপনাদেরকে এত বেশি একটা ইমেজ তৈরি করে দেখাবো না, আমি জানি যে আপনার একবার দেখাইলেই কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি এটাকে কপি করে নিলাম। কপি করার পর আমাদেরকে চলে যেতে হবে আবার গুগলে। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু আজকে ইমেজ তৈরি করব আইডিওগ্রাম দিয়ে। তো আপনারা চাইলে আইডিওগ্রাম দিয়ে তৈরি করতে পারেন, বা ক্যাপকাটের নিজস্ব একটি ইমেজ জেনারেটর টুল আছে ওইটা দিয়ে করতে পারেন, চ্যাট জিপিটি দিয়ে আপনার ইমেজ তৈরি করতে পারেন, বা Leonardo.ai আছে ওইটা দিয়েও কিন্তু আপনার ইমেজ তৈরি করতে পারেন। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু একটা দিয়ে ইমেজ তৈরি করে নেবেন। তো আমি আইডিওগ্রামে চলে আসলাম। বন্ধুরা, আপনারা যখন প্রথমে আইডিওগ্রামে আসবেন আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই লগ ইন করতে হবে। আপনারা কিন্তু লগ ইন করে নেবেন। তো কিভাবে লগ ইন করতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি না। তো আমরা প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় বলতেছে যে আপনার রেশিওটা কি হবে। তো এই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের রেশিও আছে, আপনি আসলে কেমন রেশিওটা চাচ্ছেন। তো আমি যেহেতু টিকটকের জন্য রেশিওটা নিতে চাচ্ছি, তাহলে আমি 9:16 এটাই কিন্তু নিয়ে নিলাম। এটা যেহেতু শর্ট ভিডিও বা টিকটক বা শর্ট ফরম্যাটের জন্য এটাই কিন্তু স্ট্যান্ডার্ড একটা বিষয়। তো আমি এটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই জায়গায় কিন্তু এখন আমার যে ফন্টটা আছে এটা আমি পেস্ট করে দেবো। পেস্ট করার পর আমি যদি ক্রিয়েটে চাপ দেই তাহলে সে আমাকে 4টা ইমেজ জেনারেট করে দিবে আমাদের যে গল্প আছে সে গল্প অনুযায়ী। আপনারা একটি ম্যাজিক দেখতে পারবেন, অপেক্ষা করেন। দেখেন বন্ধুরা কি একটা চমৎকার একটি বিষয়। আমাদের স্ক্রিপ্টের মাঝে কিন্তু ছিল যে একজন শিকারী পাখি শিকার করছে, ছোট্ট একটি পাখি। দেখেন বন্ধুরা, এই যে একজন শিকারী, তার পেছনে এই যে খাদের মাঝে কিন্তু তীর ধনুক আছে, এটা তো তীর ধনুক আছে, আর হাতে একটি পাখি আছে, মানে সে শিকার করছে। তো একটা ফোন দিয়া সে কিন্তু আমাদেরকে চারটা ভিডিও, চারটা ইমেজ জেনারেট করে দিছে। তো এই জায়গা থেকে আপনি যে কয়টা ইমেজ কিন্তু নিতে চান নিতে পারবেন। তো আমি এই জায়গা থেকে সর্বোচ্চ দুইটা নিব। তো এখন আমি কিন্তু সমস্ত ভিডিওর জন্য যে কয়েকটা ইমেজ লাগে সব কয়েকটা ইমেজ কিন্তু আমি এই জায়গা থেকে ক্রিয়েট করতেছি। আর আমি এই জায়গা থেকেই আমার যেটা পছন্দ হয় সেটা কিন্তু আমি এখন ডাউনলোড করে নিতেছি। তো এই যে দেখুন বন্ধুরা, আমার সমস্ত ধরনের ইমেজ কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ক্যাপকাটের মধ্যে অ্যাড করে নিচ্ছি, আপনারাও ক্যাপকাটের মধ্যে অ্যাড করে নেবেন বা আপনারা যে কোনো সফটওয়্যার দিয়ে এডিট করতে চান করতে পারেন। তো প্রথমে আপনারা অ্যাড করে নেওয়ার পর আপনার ভিডিওটা, যেহেতু আপনি শর্ট ভিডিও বানাবেন, আপনি কিন্তু এই জায়গা থেকে আপনার শর্ট রেশিওটা সিলেক্ট করে নেবেন, 19 রেশিওটা সিলেক্ট করে নেবেন। তো এই জায়গা থেকে আমি কিন্তু রেশিওটা সিলেক্ট করে নিতেছি। তো এখন সিলেক্ট করে নেওয়ার পর এখন আমাদের কাজ হইলো আমাদের ভয়েস ওভার অনুযায়ী এই জায়গায় সমস্ত ধরনের ইমেজ কিন্তু আছে। আমার ভিডিও যেই ধরনের ইমেজ লাগবে সকল ধরনের ইমেজ আছে। আমি কিন্তু এখন খুঁজে খুঁজে বাহির করব যে কোন ইমেজটা কোন জায়গায় দিলে আসলে সঠিকভাবে কাজ করবে। তো এখন এটা আমি খুঁজে বাহির করতে। তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত ধরনের ইমেজ কিন্তু এই জায়গায় নেওয়া হয়ে গেছে। আমি ভিডিওটা এত লং করি নাই, ছোট্ট একটা ভিডিও আমি তৈরি করছি, যেহেতু এটা আমি টিউটোরিয়াল পারপাসে দেখাইতেছি। তো আমরা মহাভাবনা ইউটিউব চ্যানেলে যে ইফেক্টটা ব্যবহার করে সেই ইফেক্টটা এখন আমরা ব্যবহার করব। তো আপনি যেই ইমেজে ব্যবহার করবেন, আমরা তো প্রত্যেকটা ইমেজে ব্যবহার করব। তো আমরা প্রত্যেকটা ইমেজ কীভাবে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এই যে দেখতেছেন স্টাইল, আমরা স্টাইলের মাঝে ক্লিক করব। স্টাইলের মাঝে ক্লিক করার পর দেখবেন যে 3D zoom pro. যদি আপনার মোবাইল ফোন এটা সামনে না আসে তাহলে আপনি একটু খোঁজাখুঁজি করে দেখবেন এই জায়গায় আছে। আমি যেহেতু 3D zoom pro এটা আরও ব্যবহার করছি, যার কারণে এটা কিন্তু আমার সামনেই চলে আসছে। তো আপনাদের যেহেতু আপনারা ব্যবহার করবেন না, আপনাদেরটা একটু নিচে থাকতে পারে বা একটু সাইডে থাকতে পারে, আপনারা কিন্তু সেটা দেখে নেবেন। তো এই যে দেখেন আমার এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। আর এটা অ্যাপ্লাই হইতে কিন্তু আপনার নেট লাগবে, নেট কানেকশান লাগবে। তো আমি বেশ কয়েকটা ইফেক্ট অ্যাপ্লাই করি, তারপর আপনাদেরকে দেখাইতেছি ভিডিওটা।
তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সমস্ত ধরনের ইফেক্ট অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি যদি একটু সাউন্ডটা বন্ধ করে শুধু আপনাদেরকে ভিডিওটা দেখাই তাহলে দেখতে পারবেন যে মহাভাবনা যেরকম ধরনের ইফেক্ট ব্যবহার করে আমিও কিন্তু সেরকম ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারছি এবং ওদের মতো গল্প আপনি এআই দিয়ে তৈরি করতে পারবেন, ইমেজ আপনি এআই দিয়ে তৈরি করতে পারবেন।
একবার এক শিকারী ছোট্ট একটি পাখি ধরল। পাখিটি ছিল খুব বুদ্ধিমান। সে শিকারীকে বলল, আমি খুব ছোট, আমাকে খেয়ে তোমার লাভ কি? বরং তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে তিনটি মূল্যবান উপদেশ দিব।
তারপর খুব সুন্দরভাবে আপনি কিন্তু ইফেক্টও ব্যবহার করে আপনার চ্যানেলকে মনিটাইজও আপনি করতে পারবেন।
শিকারীর মন।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে এআই রাকিবের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।